আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul's lifestyle থেকে আমি মিম বলছি। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে নতুন একটা কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে খুবই সিম্পল একটা স্কোয়ার কেকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, সাথে এই কেকের রেসিপিটাও। কিভাবে আমি 4 ডিম দিয়ে 2 পাউন্ডের একটা কেক রেডি করলাম, তাও আবার ডেলিভারি দেওয়ার জন্য, সেটাই শেয়ার করব। তো এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, যেহেতু 2 পাউন্ডের একটা কেক তৈরি করব তার জন্য এখানে বড় সাইজের 4টা ডিম নিয়েছি। তারপরে একটু বিট করে নিচ্ছি হ্যান্ড বিটার দিয়ে। তো 10-15 সেকেন্ড বিট করার পরে আমি এখানে চিনি ইউজ করব। তো চিনিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিতে হবে, কেননা একবারে চিনিটা দিতে গেলে কিন্তু ডিমের ফোমটা সুন্দর হবে না। তো এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চিনিটা আমি কিভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো চিনিটা ভালো করে দিয়ে আমি একটু বিট করে নিব আর কি। তো দেখতেই পাচ্ছেন ডিমের মানে হলুদ হলুদ অংশ থেকে কিভাবে একটু ফেনা ফেনা হয়ে একটু ফোমের মতো হয়ে যাচ্ছে। তো ঠিক এরকমই আস্তে আস্তে বিট করতে করতে ডিমের ফোমটা কিন্তু সুন্দর হয়ে যাবে। তো এই তো আমি ভালো করে ডিমটা বিট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আপনার ডিমের ফোমটা হবে ততক্ষণ কিন্তু আপনাকে বিট করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই বিটারটা কিন্তু থামিয়ে থামিয়ে করবেন, না হয় কিন্তু বিটার নষ্ট হয়ে যাবে। তো আমার কেকের ফোমটা কিন্তু অলরেডি মানে কিছুটা হয়ে এসেছে। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করব, প্রায় 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে বিট করে নিব। এই তো আমার বিট করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে ময়দা দিয়ে দিব। ময়দার সাথে সামান্য পরিমাণ মানে 1 পিঞ্চের মতো আমি একটু বেকিং পাউডার দিয়ে বেকিং সোডা দিয়ে দিলাম। এটা হচ্ছে ফস্টার ক্লার্কের বেকিং সোডা, তো আমি সেই সোডাটা ইউজ করেছি এখানে। তো এখানে দেওয়ার পরে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো আমার ময়দাটা কিন্তু আগে থেকেই চেলে নেওয়া, আমি ময়দা একসাথে কিনে এনে চেলে রেখে দেই, তো যার কারণে কেকের করার ক্ষেত্রে আমি তখন আর চেলে নেই না। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো এখন এখানে 8 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি, স্কোয়ার মোল্ড। এখানে আমি ব্যাটারটা ঢেলে দিব।
এই তো কেকের ভেতরটা ঢেলে দিয়ে আমি এটাকে ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে নেব। নিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রায় 20 মিনিট হয়ে মতো লেগেছে আমার এই কেকটা করে নেব। তো এই কেকটির অর্ডারটা কিন্তু আমার খুবই আর্জেন্ট ছিল। দুপুরে 10টার দিকে এসে বলে গিয়েছে যে এটা বিকেলবেলা নিয়ে যাবে। তো খুবই তাড়াতাড়ি করে আমি কিন্তু গরম কেকটাই কিন্তু মোল্ড আউট করে নিয়ে এটাকে স্লাইস করে নিয়েছি। একটা 12 ইঞ্চি 10 ইঞ্চি সাইজের বোর্ড নিয়ে নিয়েছি। নেওয়ার পর একটু ক্রিম দিয়ে উপরে প্রথম লেয়ারটা বসিয়ে এখন সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তো এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি এবং 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। দেওয়ার পরে আমি ভালো করে সুগার সিরাপটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি উপরে হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা দিয়ে আমি চারো সাইডে ভালো করে দিয়ে দিব। তো এই তো হুইপ ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন আবার উপরে আরেকটা লেয়ার দিয়ে দিব। যেহেতু 3টা লেয়ার করেছি তো প্রতিটা লেয়ারই দিয়ে দিব। তো সেকেন্ড লেয়ারটার উপরও আমি এভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, দিয়ে এখন হুইপ ক্রিম দিয়ে দিলাম।
এখন আমি 3 নম্বর লেয়ারটা দিয়ে দিব। এর উপরে এখন সুগার সিরাপ দিয়ে তারপর আবার হুইপ ক্রিম দিয়ে দিব। তো আমাদের বাসায় তৈরি কেকগুলো কিন্তু খুবই যত্ন সহকারে তৈরি করা হয়, যার কারণে প্রাইসটা একটু বেশি আসে। যারা বেকারি থেকে কেক নেন তারা হয়তো কম দামে পেয়ে যাবেন, কিন্তু এত একটা স্বাস্থ্যকর হবে না ডালডা দিয়ে তৈরি করা। আমরা কিন্তু কোনো রকম ডালডা দিয়ে কোনো কেক তৈরি করি না। তো দেখতে পাচ্ছেন কেকের চারো সাইডে আমি ক্রিম লাগিয়ে দিয়েছি। এইভাবে আপনারা ক্রিমটা লাগিয়ে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন, এতে কেকের গুঁড়ি গুঁড়ি ভাব উঠবে না। তো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, আমার যেহেতু আর্জেন্ট অর্ডার ছিল আমি তাড়াতাড়ি করে ফেলতেছিলাম। তো একটা পাইপিং ব্যাগের মাথায় একটু কেটে এটার ভিতরে আমি হুইপ ক্রিম নিয়েছি, নেওয়ার পর এভাবে চারো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কেকের ফিনিশিং সুন্দর আসে। তো দেখতে পাচ্ছেন আমি পুরো সাইড দিয়ে কিন্তু ভালো করে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। এখন একটা প্যালেট নাইফ দিয়ে আমি ভালো করে কেকের চারো সাইড দিয়ে আমি ভালো করে ক্রিমটা সমান করে নিচ্ছি, যেন ভিতরে কেক দেখা না যায়। তো প্রতিবারই কিন্তু প্যালেট নাইফটা একটু পরিষ্কার করে নিতে হবে, তারপর আবার আমি কেকের গায়ে লাগিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কেকের ফিনিশিংটা কিন্তু প্রায় চলে এসেছে। এখন উপরটা একটু সমান করে নিব। তো উপরটা আমার এত একটা সমান না হলে চলবে, আমি অন্য আরেকটা ডিজাইন করে নিব উপরে, যার কারণে মানে এত একটা সমানের দরকার নাই। খুবই আর্জেন্ট বললামই তো। মানে এখন উপরে একটু হলুদ রঙের একটু ক্রিম দিয়ে দিব, যেহেতু এটা একটা হলুদের কেক ছিল তো ভাবলাম একটু উপরে একটু হলুদ কালারটা দিয়ে দিই, এতে দেখতে ভালো লাগবে। তো এখন কিছু রোজ বানিয়ে নিচ্ছি। তো বড় সাইজের নোজ নজেল দিয়ে আমি এই রোজগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে বানালাম। তা আসলে আমি এত একটা খেয়াল করিনি যে ক্যামেরাতে দেখা যাচ্ছিল না ভালো করে। তো এই তো এরকমভাবে কয়েকটা রোজ তৈরি করে আমি কেকের দুই কোনায় দিয়ে দিব। তো এইভাবে আমি তিনটা করে রোজ বানাবো প্রতি কোনার জন্য। দুই কোনায় আমি তিনটা করে ছয়টা রোজ বসাবো আর কি। আর সাইড দিয়ে আমি অন্যরকম ডিজাইন করে নেব। আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন ছোট্ট একটা স্টার নজেলের সাহায্যে সাইডের বর্ডারগুলো দিয়ে দিলাম। এই ছোট সাইজের স্টার নজেলটা দিয়ে আমি নিচের বর্ডারটাও দিয়ে দিব। আর এখানে মানে একটা পাইপিং ব্যাগের মাথা অল্প একটু কেটে নিয়েছি, নেওয়ার পরে এই পাতাগুলো দিয়েছি, কারণ ক্যামেরা যে কখন অফ হয়ে গিয়েছিল আসলে বলতেই পারিনি, কেননা খুবই তাড়াহুড়ো করে কাজগুলো করতেছিলাম, তো অত একটা খেয়াল করিনি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।